রাত পোহালেই পূর্ব ত্রিপুরা আসনে ভোট। 26শে এপ্রিল সারা দেশের সাথে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে হবে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। সেই লক্ষ্যে উত্তর জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমার চারটি বিধানসভা কেন্দ্র ধর্মনগর, বাগবাসা, কদমতলা, কুর্তি এবং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণের জন্য ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন থেকে ইভিএম মেশিন নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোটকর্মীরা। এই বিষয়ে বিস্তারিত জানান জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। তিনি জানান, আগামীকাল ভোট যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, তার দিকে প্রশাসন নজর দিচ্ছে। তাছাড়া ধর্মনগর মহকুমার অন্তর্গত চার চারটি বিধানসভা কেন্দ্রে ভোটের দায়িত্বে যারা কর্মচারীরা রয়েছেন, তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন বলে আশ্বাস দিলেন জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। Bureau report, Social Bangla.
আমি বিবিআই স্কুলের সামনে আছি। আমাদের এখানে ডিসপার্সাল সেন্টার বানানো হয়েছে। তো ডিসপার্সাল সেন্টারে এখান থেকে মূলত যে 54, 55, 56 আর 57 অ্যাসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল, ওনারা এখান থেকে রওনা হবেন। তো ইতিমধ্যেই অনেকজন পোলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন, ইভিএম নিয়ে নিয়েছেন, ওনারা ডিসপার্সাল হয়ে গেছে ওনাদের পোলিং স্টেশনের সময়। তো এখানে আপনারা জানেন যে সববারই মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশন আমরা নিয়ে থাকি, যাতে প্রপার টেকিং হয়, সিকিউরিটি টেকিং, অনেক জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয়, সেই জিনিসপত্র আর ইভিএম কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনে চলে যান। তারপরে আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ যেগুলি নিয়েছি, women managed polling station, এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা পোল কর্মী আছেন, ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন ইভিএম জিনিসপত্র। তো তারপর বিভিন্ন model polling station আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে, সেই মডেল পোলিং স্টেশনে আমরা ভিজিট করব। আর আপনাদেরও রিকোয়েস্ট থাকবে, সেগুলি আপনারা ভিজিট করবেন, কভার করবেন। আর ডিসপার্সাল এখন পর্যন্ত স্মুথলি চলছে, তো আমরা আশা করি আরও কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে সমস্ত পোলিং পার্টি ডিসপার্স হয়ে যাবে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই,
লংতরাই।